বলেছে একটু আগে যখন ময়দাটা মাখা হয়েছে মা।
আমি এই জন্য তোর জন্মদিনে মাকে বলিনি আমি কেক এনেছি।
না না, ও পিসবা রে কি করে
হ্যাঁ
স্যালাড হচ্ছে, এটা স্যালাড করছো নাকি?
এবার আমরা এক এক করে নিয়ে এসেছি সবগুলো। এই দেখো
এই দেখো আমার ঢুকছে বরযাত্রী, ঢোকে না।
মা স্যালাড নিয়ে এসছে, আর বাবা আলুর দম নিয়ে এসছে।
খাওয়ার জোগাড় হয়ে গেছে।
Welcome guys, welcome to Dey Bari. 9টা 20 আর আমি এই সময় বিছানা ছেড়ে উঠছি আর একটু ভিডিওটা এডিট করছিলাম। আর এক জায়গায় যাওয়ার কথা ছিল সকালে, আমি আর উঠতে ইচ্ছা করছিল না। একটা দিন ছুটি একটু শান্তিতে ঘুমাবার। বাবা বললো যে একটা সারপ্রাইজ, আরে কিছু একটা খাবার দাবার স্পেশাল কিছু বানাবে। বাজারে গেছিলাম বাবার সাথে, আজকে বাজারে যেতে ভাবছিলাম যাবো, তারপর আমার ইচ্ছা করছে না। এখন এই উঠি, আজকে কাছাকাছি করার আছে অনেক, মানে আমার অফিসের জামা প্যান্টগুলো ভিজিয়ে দেবো, সেরকম তো নোংরা হয় না, ওই পরি দুটো তিনটে তো দুদিন করে পরলেই 6 দিন হয়ে যায়। তো আজকে কেচে দেবো, আবার এক সপ্তাহ কাচতে হবে না, রিল্যাক্স। তাহলে মা একটা ভিজিয়ে দেয়, বোন একটা ভিজিয়ে ওদের কাছ থেকে। আগে উঠি ঠাকুরকে প্রণাম টনাম করি, চলো। মা এখানে দোকানে আলু কাটছে, কিছুটা কেটেছে, বাবা আবার আরো কয়েকটা কেটে দিতে। মা কটার সময় ঘুম থেকে উঠেছে আজকে?
আমি 7টায় উঠছি বাবা, আর তাড়াতাড়ি উঠিনি একটু।
7টা। গুরুদেবের নাম করনি?
আজ গায়ে নেই, আমার গায়ে ব্যথা, এই হাতটা, এই জন্য উঠিনি ঠান্ডায়।
ব্যথা করছে?
বাবা না, ওই ব্যথা কালকে একটু উইকেট দিলি না, এই না ব্যথা করে, ওই ব্যথা এই বাবাকে ঠান্ডা ওটা লাগবে না।
না সকালে ব্যথা করছে?
মনে হয় এই বলছি, তোরা কোথায় কি যাও জানি না আমি। এই যদি মাছ খাও তো দাদা তুই মাছ আনবি, আর মাংস করলে 500 মুরগির মাংস নিবি, যা কর।
কেন তুমি মাছ আননি?
না বাবা একটু তাড়া আছে, বাবা যাবে না, তো আমরা দুজন যাবো ওখানে, কি আছে।
আর মাছ সব হয় না, ধরা।
এখানে নতুন আলু কেটে রেখেছে আবার। ও মা বলছি যে কি বলে আলু কেটেছে ওখানে কি হবে গো?
ও তোর সারপ্রাইজ দেবে বাবা, কি
বাবা তোমরা তাকে ভালোই সারপ্রাইজের ব্যাপারটা শিখেছে।
শিখে গেছে তোরা, শিখে গেছে।
আমাদের বাড়ির পিছনে কি করছো বাবা?
এই পাসপোর্ট নিয়েছো?
ও যাচ্ছি, চাকুটা ধার দিতে এসছে বাবা, যাচ্ছে।
আর পাসপোর্ট দেরি হচ্ছে না, যা।
আমাদের বাড়ির পিছনে এই জায়গাটা ফাঁকা ছিল, তো ঘর হয়ে গেছে আর কি।
অনেক কাজ হয়ে গেছে রে, কত তাড়াতাড়ি।
লঙ্কা গাছটা অনেক বড় হয়েছে, তবে আমি লঙ্কাটা যে বাড়ি বসে তুই নিজে থেকে খোঁজ, এই তো পেয়েছি ভাই, ধরছি না এ ভাই, বুলেট লঙ্কা তো এগুলো।
ধরি ও মা, লঙ্কাটাকে ধরে দেখছে মা। হ্যাঁ
আমার পোতা গাছ এইগুলো, আগে যদি ভিডিওতে ভুল বলেছি যে এইটা, এইগুলো বড় হচ্ছে। এই এখন
ওটাও তুমি পুঁতেছিলে আমার গাছের পাশে, ওটা মা পুঁততে যায়নি।
লেবু গাছ হয়েছে, তা লেবু কিনতে যাবে না বাবারে।
হ্যাঁ
ওনাদিকে মানে বলুন
ও কাঁঠাল গাছে হয়েছে আবার, এই যে এখানে কাঁঠাল গাছ, কি বলে কুমড়ো গাছ।
কাঁঠাল গাছটা তুলে ওইদিকে বসিয়ে দিতে হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে।
তো এই চল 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 দু ভাই চল। আজকে সকালে যাই না কুয়াশা উঠে পড়েছিল কি পড়েনি, তবে বেশ হাওয়া দিচ্ছে এখন, ঠান্ডা লাগছে আমার।
উড়ি বাবা রি,
ঠান্ডাটার জন্যই মানে হাওয়াটার জন্যই ঠান্ডাটা লাগছে আর কি। এখন আমরা যাচ্ছি পাঁচফোড়ন আনতে। বাবা কি বানায় বললো, আপাতত আলুর দম বানাবে, তারপরে লুচি ফুচি করবে হয়তো,
লুচি আলুর দমই করবে, আমি কালকে বলছিলাম
জানি না। চল তো বাবা, পরোটা না লুচি খেতে ইচ্ছা করছে আজকে।
লুচি আলুর দম নাহলে পরোটা আলুর দম।
গায়ে দেখো কি সুন্দর ড্রেস পরিয়ে রেখেছে আবার। এই কি যে পালাচ্ছে কি বাবা, এবার হেডফোন নিয়ে আইছে। পাঁচ ফোড়ন দাও, কাকু আছে তোকে পাঁচ ফোড়ন। পিসিদের ফ্ল্যাটে প্লাস্টার এদিকটা পুরো কমপ্লিট। এই বল অত উপরে উঠে মানে বাসে করে আমার দেখেই ভয় লাগে। বাবা বেশ ভালো লাগছে এবারে। হ্যাঁ উপরে খুব ভয় লাগে।
আমার ওপরে ভয় লাগে, হাইটে ভয় পাই আমি।
স্পোর্টস আছে ক্লাইমেটে রবিবার। ভাই মিউজিক্যাল চেয়ার একেবারে ফার্স্ট হয়েছিল, এবার ট্রফি তোকে ধরে রাখতে হবে, ডিফেন্ড করতে হবে ফার্স্ট ট্রফিটা। দুজনে মিলে তোড়জোড় শুরু করেছে, কি বানাবে,
পিকনিক হচ্ছে,
পিকনিক হচ্ছে। এই শশা খাচ্ছে মানে আলুর দম আর লুচি হবে বলে মনে হয় না।
চোখে লাগে।
ও আবার ডিজাইন করে বলে কি করছে দেখ রানি।
আর টেরা ভাবে কাট, আর টেরা ভাবে দাও।
ঠিক আছে, এটা তো ডিজাইন হবে।
এটা কাট।
আরে বাবা তারা না যাবে
এই শশাটা কি সুন্দর।
এটা সুন্দর।
কি
আজকে বিছানাটা কে গোছাবে বল, তুই বল, আমাকে শুধু একবার বলে দেখ, তারপরেই আমি বলি।
বলে একটা দিন বাইরে। অনু বলছি যে
না তাহলে বিছানা আজকে আর গোছাতে হবে না, বিছানা এই বিছানায় রাতে ঘুমাবো।
শুকনো লঙ্কা পাঁচফোড়ন,
এই ঘরে তো আলুটা ভাজা যাবে না তেলে। এই নুন পরিমাণ মতো হবে।
হচ্ছে ময়দা নিচ্ছে।
এই যে ময়দাটা নিলাম, এখানে এই 2 কিলো ময়দা,
কি বলো এবার অন্তত বলো, 2 কিলো ময়দা করবে নাকি কিছু?
2 কিলো ময়দা থেকে এখানে 200 ময়দা মাত্র,
200 ময়দা নিয়েছে।
পরিমাণ মতো সামান্য লবণ।
এবার যাচ্ছে সাদা তেল। মাখার উপর অনেক সিস্টেম আছে, এটা হচ্ছে কি সবাই মাখতে পারে না।
ও ময়দা, শীতের ময়দা কি সুন্দর, প্রাণটা যেন ময়দার দিকে চলে যায়।
শীতের ময়দা সুন্দর মানে বুঝলাম না,
শীতের সময় ময়দাটা, গরমের সময় ময়দা, শীতের ময়দা এখন সদ্য ভাঙানো, এইটা সবচেয়ে সুন্দর।
এটা সুন্দর হয় বেশি।
হ্যাঁ, শীতের জিনিস না, শীতের মৌসুমে সবকিছু ভালো লাগে।
এই যে পিঠা খায় মানুষের, পায়েস খায়, বিভিন্ন আনন্দ করে, নতুন চাল উৎসব, গম উৎসবটা কখন হয় না, ওই মানুষ উৎসব শীতের মৌসুমে বেশি উৎসব হয়।
নতুন চাল, নতুন ধান, গম। ময়দা মাখার উপরই সব, আমি মাখলে তো শক্ত হয়ে যায়।
এই যে ময়দাটা মাখি দেখ, ময়দাটা কত সুন্দর।
বানাচ্ছে গো
আমি বলতে পারবো না তোমার তারপরে তোমার কথা গেলে
লুচি।
টমেটোর এটা কই গো মা?
একে কেউ বলে সারপ্রাইজটা বলেই দিল সেই।
কইছি বাবারে জানাবে, বাবা আনন্দ করে বানাই।
কিছুক্ষণ কষানোর পর এই লঙ্কা দিল আর হলুদের গুঁড়ো দিল, একটু বেশি পড়ে গেছে।
চিনি দেবে? আর না
কিমা হচ্ছে, কিমা, এই যে কিমাটা তৈরি করলাম।
কিমা হচ্ছে,
মনে নিয়ে আসো, দোকানে হলে সবকিছু হয়, কিন্তু এটা তো বাসনাসের দোকান নয়, ঘরের জিনিস তো।
আছে, বাবার দোকানে চাকু আছে।
হঠাৎ করে একটা জিনিস মনের ইচ্ছা হলো তৈরি হবে। এই
পেঁয়াজ আর লঙ্কাটা ফ্রাই করার পরে একটু হলুদ দিল বাবা।
সামান
এবারে যাচ্ছে স্বাদ মতো নুন।
স্বাদ মতো নুন।
বাবা বলে স্বাদ
হ্যাঁ নুন তো এটা ঠিকই বলেছে বাবা, বাবা ওটাই ঠিকই বলেছে, স্বাদ নুনেই তো সব বেশিরভাগ স্বাদটা, নুন না দিলে ভালো লাগে।
না, শুধু না বলে শুধু স্বাদ বলে। একটা গল্প আছে, রাজার গল্প, মনে আছে তোর? মা শুনিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
মা গল্প আছে মনে আছে? মা গল্পটা বলেছিল, কি গল্প বলো?
এটা তো ওয়ানের পর আর আমরা কিনা ভালোবাসো
যে রাজা বলেছিল যে তিন মেয়েকে তুই কেমন ভালোবাসিস? একজন বলেছে চিনির মতন, একজন বলেছে গুড়ের মতন না শরবতের মতন।
আর আরেকজনের নুনের মতো লাগিয়ে গেছে।
তারপর রাজা রেগে গেছিল। হ্যাঁ,
এই যে
টমেটো আর গেল হচ্ছে গিয়ে গাজর কুচো কুচো করে। এই যে টমেটো আর কি গেছে,
গাজর, চিনি,
এটা কি করলে কি তুমি? আমি তো বুঝলাম না।
এটা একটা সসের মতো করে দিলাম। সস দোকান থেকে কিনে আনবি তুই, সস আমি নিজে তৈরি করে দিলাম।
সস। ও, আমি ভাবলাম কিমাতে চিনি দিচ্ছ কেন?
এই দেখ সসটা আমি করে দিলাম। এটাকে তুই চাটনিও বলতে পারো, গাজর, টমেটো, শুকনো লঙ্কা, চিনি দিয়ে তুই চাটনিও বলতে পারো, সসও বলতে পারো।
বাবা সস বানিয়েছে গাজর, টমেটো আর চিনি দিয়ে, আর চিনি সসও বলতো। এই চাটনি রেডি হয়ে গেল, আমি তো বুঝতে পারিনি এটা প্রথমে। তরকারি হয়ে এসছে, ব্যাস।
একটু থাকবে।
বাবা কি খাবার বানাচ্ছে এবার বলো?
হ্যাঁ বলবো, আগে দেখো না। এই তেলটা ঢাললাম, সাদা তেল। এই যে তরকারিটা
তরকারির রংটা দেখ বনু মা।
হয়ে গেল।
ফাইনালি এবারে আমি জানতে চলেছি যে বাবা কি বানাচ্ছে, তোমাদেরও বাবা বলবে। আপাতত আলুর দমটা হয়েছে আর চাটনিটা বানিয়েছে, এবার দেখা যাক কি করে। এই যে বাবা বানিয়েছে moghlai, এগ moghlai, কি দুর্দান্ত হয়েছে শুধু দেখো।
মানে এটা ধর
আমার ফোনে একদম চার্জ ছিল না, ওই জন্য আমি দেখাতে পারি প্রথমে যখন মোগলাইটা তৈরি করছে। সো এবারে তোমাদের দেখাবো যে বাবা কিভাবে বানাচ্ছে।
নিয়ে।
আমি চার্জ দিলাম একটু, মানে আমার খুব ভালো লাগলো, আমি বুঝতেই পারিনি শেষ অব্দি যে moghlai হচ্ছে আর কি, যেভাবে বানাচ্ছিল আর চাটনিটা বানিয়ে দিল। ও ভাই হেভি লাগছে দেখতে। এর মধ্যে আছে পেঁয়াজ, যে যে কিমাটা করেছে ওইটা। ও বাবা সত্যি প্রফেশনাল, মানে চিকেন দিলেই চিকেন moghlai.
প্রফেশনাল।
ইরানি কি সফট রে
তুলার মতো চামচাম শক্ত না, একদম তুলোর মতো নরম হতো,
ভাই, দেখ দোকানেগুলো এরকম সফট হয় না রে ভাই।
না
এরকম হবে না কোনোদিন।
বাবা করেছে বলে বলছি না, এরকম হয় না সত্যিকার।
না, দোকানে এগুলো হয় না, না এটা সত্যি কথা।
এই ভাজ করছে এবারে
এই যে এই যে এই যে
ভাই, কি সুন্দর লাগছে এটাতে। এখন হচ্ছে কি শেফদের মতন করছে দেখ। বাবা যে কি খুশি হয়েছে আজকে এই খাবারটা বানিয়ে, বাবা বেশি খুশি। মানে আমি অন্যান্য সময় বাবাকে কোনো কিছু করতে এত আনন্দ পেতে দেখি না, মানে নতুন একটা কিছু করলে তো অন্যরকম।
হ্যাঁ,
এটা সত্যি অনেক বড় সারপ্রাইজ ছিল আমার জন্য।
এই যে হয়
এ
মা কাউকে সারপ্রাইজ দিতে না, মা টুকটুক করে সবাইকে বলে দেয়।
মা আমাকে বলেছে একটু আগে যখন ময়দাটা মাখা হয়েছে, মা
আমি এই জন্য তোর জন্মদিনে মাকে বলিনি আমি কেক এনেছি।
না না ও পিঠ বানায় কি করে
এই যে ময়দাটা খুব সুন্দর। যে পাশগুলো কাঁচা থাকে এগুলো কড়াইতে, দোকানে তো কড়াইতে হয় এরকম হয় তো, কিন্তু আমি কিভাবে এটা করছি দেখো, এই ভিতরটা একদম কাঁচা থাকবে না, দেখো। আচ্ছা এবারে তেল তো অল্প দিয়েছি, এই দেখো, এই এই ভিতর একদম হয়ে যাবে, এই ডিম হয়ে যাবে, ভিতর ডিম কাঁচা থাকবে না। এই যে দেখো ডিমটা হয় কিভাবে, এই যে এই যে এই এই যে এই যে এই যে এই যে
কি যে আনন্দ পাচ্ছে আজকে কাজটা করে।
ভালো হয়েছে।
দেখলাম ভাজলাম কিভাবে জিনিসটা,
এই একদিন মাংস দিয়ে করতে হয়।
হ্যাঁ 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 দেখে দিয়েছি তোর। এইটা কি ফুলেছে, এটা বেশি ফুলেছে রে
হ্যাঁ, এটা ভালো হয়েছে।
এই দেখো ভিতরটা একদম পাক্কা সুন্দর থাকবে। এটা এটা কড়াইতে ভাজলে আরো ভালো হয়।
ভাই সত্যি আজকে কাজটা কি সুন্দর ফুলেছে এইটা, ও অসাধারণ। ময়দাটা মাখার উপরই সবকিছু, এটা আমার নিজের পার্সোনাল অভিজ্ঞতা, কারণ আমি যখন ময়দা মাখি শক্ত হতে বাবা মেখেছে কি সফট, আর সেকেন্ডের এটা সব থেকে ভালো হয়েছে প্রথমেরটা থেকে আর কি। তখন আমার ফোনে চার্জ ছিল না বলে আমি দেখাতে পারিনি। আজকে খুব এক্সাইটেড
ছুটির দিনে ঘরে moghlai খেয়েছি, ধন্য ধন্য
সত্যি।
এই দেখো এই দেখো
কর বাবাকে।
এই সারপ্রাইজটার জন্য আমি রেডি ছিলাম না।
এই মনে হয় এটা আবার একটু ধরিয়ে দে।
কিরকম করছে দেখো বাবা, এত আনন্দ নিয়ে কাজটা করছে না আজকে। আরেকজনকে দেখো টুক করে এদিকে নতুন সোয়েটারটা পরে যায়, বলে আওয়াজ পাচ্ছি না কেন, দেখি যে নতুন সোয়েটার পরছে।
কোথায় দোষ আমি গাই দেবো না, আমার সঙ্গে ওটা পাতলা শীত করে।
দাও গায়ে দাও, আরে খাওয়াটা হবে। moghlai কমপ্লিট,
কেন ভাজছি খুলে? এটা তো বেশি তেলে ভাজতে হয়, বেশি তেলে ভাজলে খুলতে হয় না, তেলটা ঢুকে সব ভাজা হয়ে যায়। এটা তো আমাদের পারিবারিক ঘরোয়া খাবারটা, আমি কি আর ওভাবে অত তেল দিয়ে আর ওই দেখো, এই দেখো ভিতরটা কত সুন্দর, তোর খেতে ভালো লাগবে এই জন্য।
ঘরোয়া খাওয়ার জন্য বাবা খুলে। এই যে ভিতরটা দেখো কি সুন্দর।
গাজরটা নিয়ে কি করছে দেখো, এটাও ডিজাইন করে।
তুমি যেটা চাইছো সেটা এর মধ্যে হবে না,
এটা আমি জানতাম না যে এই দিক দিয়ে এরকম হয়।
এটা এর মধ্যে হবে না এখন।
না হচ্ছে তো, তুই চুপ কর। ফাইনালি সব রেডি, moghlai চাটনি, এখানে স্যালাড।
মোগলাইটা কাটো। হ্যাঁ
হ্যাঁ এইবারে সেই যে মোগলাইটা সেকেন্ড হয়েছে ওটা কাটা হবে,
মোগলাইটা কাটতে হলে একটা ভারী চাকু লাগে, তাহলে এরকম এরকম কাটা হয় moghlai. কিন্তু এটা আমি হ্যাঁ এরকম এরকম এরকম, কিন্তু এটা হয় না দিয়ে।
ওরাও কাটা হয়।
এই যে আমি মোগলাইটা আমার যেটা ভালো লাগে এইভাবে আমি কাটবো।
এই যে বাহ, এরম কাটলে কেন লম্বা লম্বা?
এটা চামচ দিয়ে খেতে এইটাই সুন্দর লাগবে।
তাও ঠিক,
এবার চৌকো করে কাটো।
হ্যাঁ চৌকা, এইটা দেখো আগে,
ছোট ছোট পিস হয়ে যাচ্ছে বাবা অনেক।
হ্যাঁ এটা বেশি ছোট
এটা ছোটই তো কাটলাম, এটা একটা
না
হয়েছে।
ছোট দেখ
ঠিক আছে,
না এত ছোট হবে না।
না, দেখ না খানা, এই একটা খানা,
এত নরম হয়েছে দেখ ভেঙে চুরে খুলে যাচ্ছে,
হ্যাঁ সেটার জন্যই
একটা খানা,
মনে এটা গোটাও খাওয়া যাবে।
বলছি যে
এইটা এরকম কেটেছে, এইটা এরকম কেটেছে, এইটা কিরকম কাটে দেখ বাবা,
আর এটা অন্যরকম।
এই যে মনু খাবে, এই যে মনু, এই যে মনু, এই যে
সবই তো মনু।
কি সুন্দর হয়েছে।
হলো, এই যে দেখো,
হ্যাঁ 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 এইভাবে।
ইয়া
এই যে দেখো।
ফাইনালি আমাদের moghlai রেডি। এবার আমরা এক এক করে নিয়ে এসেছি সবগুলো। এই দেখো
এই দেখো আমার ঢুকছে, বরযাত্রী ঢোকে না।
মা স্যালাড নিয়ে এসছে, আর বাবা আলুর দম নিয়ে এসছে।
খাওয়ার জোগাড় হয়ে গেছে, খাও।
কি যে আনন্দ লাগছে, খাওয়ার থেকে আনন্দটাই সেরা। খুব ভালো লাগছে।
এখন আমরা খাবো।
একটা ফটো তুলি এই মুহূর্তটা রে, সত্যিকারে।
ফটো তুললে ফটো
তো।
বাবা প্রথমবার বললো তো কি সুন্দর লাগছে, জাস্ট দেখ, মানে দেখে মন ভরে যাচ্ছে। খেতে কি ভালো হবে তাহলে।
তুই একটা ফটো তুলি আগে।
এখন হচ্ছে আমি আর বোন হচ্ছে moghlai খাবো, বাবা তো এখন যাবে জেঠুর ওখানে, তারপরে আসবে গুরুদেবের নাম জপ করবে, তারপরে খাবে। বলছে আমার জন্য রেখে দিস একটু। বাবা এইসব খাবার বেশি পছন্দও করে না, তেল জাতীয় খাবার কম খায়। আর মা খাবে, মা স্নান করবে, গুরুদেবের নাম জপ করবে, পুজো দেবে, তারপরে ওই খেতে খেতে মায়েরও 12:30 একটা এরকম হয়। এই যে আমার থালাটা খুব সুন্দর করে, আর দিস না দিস না, দুপুরে ভাত দিয়ে খাবি তোরা।
এই তো অনেকটা।
কি সুন্দর করে সাজিয়েছে দেখো। এবার আমি খাই ভাই, আগে এটা দিয়ে খাবো।
চামচটা একবার দে, মোগলাই চামচটা খেতে হবে, দেখ দিয়ে পরীক্ষা কর।
এটা এত সফট হয়েছে কি বলবো, চাটনি দিয়ে বেশি ভালো লাগছে।
বাবা তোকে কি বললো বলতো?
কাঁচা মধ্যে খেতে
তুই কাঁটা চামচটা দিয়ে সসের মধ্যে ডুবিয়ে, সসে সসে চাটনিতে ডোবা।
এই তারপরে ওই এবারে এবারে স্যালাড তোলে দিয়ে আলু তোলে, এই হাতে লাগবে কেন, সবজি খাবি।
আমার হাত দিয়ে ভালো লাগে।
আচ্ছা এবারে খা তুই। এই যে হেভি হয়েছে।
moghlai, তারপর পেঁয়াজ, একটুখানি গাজর, কারণ গাজরটা বেশি মোগলাইয়ের সাথে ভালো লাগছে না, শুধু খেতে ভালো লাগছে। একটুখানি আলু আমি এইভাবে খাবো, দিয়ে এটা হালকা সস দিয়ে খাবো। তো আমি এখন যাচ্ছি যাদবপুরে, ফোনে একটা কভার কিনবো। আমার এই কভারটা কেমনটা হয়ে গেছে, এই কভারটা ভালো, এটা রাখবো, মানে ওটা মাঝে মাঝে ইউজ করবো। এটাকে নিয়ে যাচ্ছি অটো স্ট্যান্ড অবধি, আবার তো সাইকেল নিয়ে গেছে, এই অটো ধরবো, অতটা অবধি নিয়ে যাচ্ছি জোর করে।
অটো স্ট্যান্ড গলি হচ্ছে।
একটা শিয়ালদা রিটার্ন। আমার সামনে যাদবপুর 8B bus stand, এর ঠিক পাশেই ডান হাতে যাদবপুর ইউনিভার্সিটির পাশেই ফোনের কভার, গ্লাস সব কিছু আর কি, লাইন দিয়ে পর পর দোকান আর কি। বেশ কম দামও এখানে, তাই বুঝে শুনে দাম দর করতে হবে, এটাই হচ্ছে মেন কথা। চাইবে অনেকটাই, তোমাকে বুঝে দাম দর করতে হবে। ইউনিভার্সিটির 2 নম্বর গেট, এর ঠিক এই পাশটা। আগে যেদিনকে এসেছিলাম বোনের খুব পছন্দ হয়েছিল, প্রত্যেকটা কভার খুব সুন্দর। সো বোন যেটা বলছিল এটা পসিবল হয়নি আর কি, তো এর মধ্যে থেকে একটা দিয়েছি, বাড়িতে গিয়ে দেখাচ্ছি। খুব সুন্দর কভার। এমন একটা জায়গায় এসেছি যেখানে দাম দর করতে হয়, আমি করি কিন্তু অত ভালো পাই না। 200 টাকা বলেছিল, আমি 150 টাকা দিয়েছি কভারটা। বলছে আর 30 টাকা বেশি দাম, আমি 150 টাকা বেশি দেবো না। 120 বললে ভালো হতো আমার মনে হয়, বলে চলে আসলে দিয়ে দিতে হয়তো। তবে এই কভারটা পাচ্ছিলাম না কোনো দোকানে নেই, একটা দোকানে পেয়েছি, তবে এই এক পিস। অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি ট্রেন এসছে, তাও ক্যানিং ভিড় হবে। আবার দোকান এখনো বন্ধ। ভেবেছিলাম অটো করে যাবো, বাট আমার কাছে খুচরো টাকা নেই। একটাই 10 টাকা নোট আছে, ওটা হালকা ছেঁড়া, নেবে না, আর খুচরো নেই। এই যে বাবার সাথে দেখা হয়ে গেল। কেন সাইকেলটা নিয়ে আসলে কি হতো, এই এত ভারী মাল নিয়ে এসছো। না ব্যাগ দেবে, জোর করলে রেগে যাবে, আর না সাইকেলটা নিয়ে আসো। সাইকেলে দুদিকে দুটো ব্যাগ বসিয়ে আসলে কষ্ট কম হতো, আমি সে সাইকেলটা নিয়ে চলে যেতাম। কি আমাকে এখন হেঁটে যেতে হচ্ছে। বাবা কি চাই বুঝি না। বেলা থেকে এই জায়গাটা বাড়ি দেখছি, অনেক পুরনো হয়ে গেছিলো, ফাইনালি ভেঙেছে, জানি না বাড়ি হবে না আবার ফ্ল্যাট হবে। সব জায়গায় শুধু ফ্ল্যাট হয়ে যাচ্ছে চারিদিকে। আমার এই ফোনের কভারটা দেখো কি অবস্থা, হাতে হলুদ, রান্না বান্না করছে, তেল, সব কিছু অবস্থাতে ধরা হয়। দেখো হয়ে গেছে কালারটা ফেড হয়ে। কি রে সবাই ভাত হলো? আমাকে দোকান যেতে হবে, চিন্তা নেই। না না, আমি যাবো। বিছানা গুছাই বিছানাটাও তুই গুছিয়েছিস, এখন যদি আমি বলি দোকানে এবার যাবি রে একটু,
বল না একবার, শুধু বল, একদম রেডি আমি, শুধু বল।
যাবি তাহলে রেডি?
না কেন সাথে দিয়ে
এবার এবার
তুই যাবি না বাইরে, এবারও তুই সে বাইরে যাবি না, একসাথে খুঁজে যাবি আর যাইয়া
এটাও সুন্দর লাগছে রে, কি স্মার্ট।
সুন্দর না? আমার তো খুব পছন্দ হয়েছে। দে
ও এখন তো ফোনটা আমি ব্যবহার করি।
150 টাকা নিচে।
হ্যাঁ ভালোই হয়েছে, আমাদের একটা আনতে পারতি।
নিচে কথা
না আমি তো ফোনের নাম জানি না, মাপের একটা ব্যাপার আছে, কোনটা পছন্দ হবে তো।
হ্যাঁ সেটাও ঠিক, ফোনটাও পছন্দ হবে। ঠিক আছে আমি দেখছি।
ওর মডেলও মনে নেই কি ফোন ওর।
কয় টাকা
না ঠিক আছে, অসুবিধা নেই, আমি গিয়ে আনবো।
কয় টাকা
150 টাকা,
এটা
150 টাকা কম দামে দিল অনেক।
হ্যাঁ কমই তো, ভালোই।
আর 20-30 টাকা কমালে হয়তো হতো, কিন্তু 200 টাকা চেয়েছিল। এগুলো বলছে এরকমই হবে না। কালকে স্নান করিনি, এত ঠান্ডা লেগেছে আমার, তার মধ্যে হাওয়া দিচ্ছিল।
কালকে স্নান করিসনি?
না কালকে স্নান করিনি, এই প্রথম।
শীতে স্নান করলাম না, আর কল সারিয়ে দিয়েছি মাত্র।
এখন ভালো হয়েছে রে, কলটা না সারলে খুব অসুবিধা হতো।
হ্যাঁ উফ, শান্তি।
তাড়াতাড়ি আর ভাত বাড়ি খাবো।
4:20 খেতে বসেছি, এক সপ্তাহ পরে সবাই একসাথে আবার। ডিম ভাজা, মুসুর ডাল যেটা সকালে হয়েছিল, আলুর দম মোগলাইয়ের সাথে, আর এই স্যালাড একটু রয়েছে।
আলুর দম
এবার একটু রেস্ট নেবো। সো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। 4:35 বাজে। আর আজকে দারুণ মজা হলো সারাদিন। বাবা moghlai বানিয়েছে, তোমরা বাড়িতে এভাবে বানাতে পারো, খুব ইজি সিম্পলভাবে করেছে। পরে একদিন মা বলছে যে চিকেন দিয়ে ডিম দিয়ে দুটো একসাথে দিয়ে একদিন করবো। আজকে সত্যি দারুণ হয়েছিল। সো ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা।
না, আমাকে হচ্ছে ঠাকুরের জলটা দিতে হবে। বাবা বাসন ধুয়ে নিয়ে আজকে ঠাকুরের। দাদা খাচ্ছে এখন টুকটুক করে। বাবা তুই তো কথাও বলছিস না, খেয়েই যাচ্ছে। চাটনিটা খুব ভালো হয়েছে গো।